খুবই কম মূল্যে প্রতি মাসের জন্য যে কোনো অপারেটরে বেশি বেশি ডিসকাউন্টে আপনারা এমবি অফার এবং বান্ডেল অফারগুলো কিনে নিতে পারবেন। এছাড়াও আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে আপু, আমরা কোথা থেকে খুবই কম মূল্যে এমবি অফার এবং বান্ডেল অফারগুলো কিনতে পারবো, কারণ বর্তমানে আমরা প্রায় সকলেই কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি এবং ইন্টারনেট ব্রাউজ করি, তাই আমাদের সকলেরই কিন্তু এমবি অনেক বেশি প্রয়োজন। আর বর্তমানে এমবির যে পরিমাণে দাম, আমরা যদি কম মূল্যে এমবি না কিনতে পারি তাহলে কিন্তু আমরা এমবি ব্যবহারই করতে পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যেই অ্যাপসটি থেকে আপনারা অনেক বেশি বেশি ডিসকাউন্ট নিতে পারবেন এবং খুবই কম মূল্যে এমবি অফার এবং বান্ডেল অফারগুলো কিনে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেখান থেকে বেশি বেশি ডিসকাউন্ট নিতে পারবেন এবং এমবি অফার এবং বান্ডেল অফারগুলো কিনতে পারবেন। তো কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। দেন আপনারা সার্চ বক্সে সার্চ করবেন সাগর টেকনোলজি লিখে। তো আপনারা এই অ্যাপসটি এখানে পেয়ে যাবেন। তো অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা অবশ্যই লোগোটি দেখে রাখুন, লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা সিম্পলি এটি ওপেন করবেন। দেন এখানে প্রথমেই আমাদেরকে রেজিস্টার করতে হবে, তাই আপনারা নিচ থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে রয়েছে নেম, তো আপনি আপনার নামটি এখানে দিয়ে দিবেন। দেন রয়েছে মোবাইল নাম্বার, তো আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেন রয়েছে email, national ID card number, date of birth, তো আপনারা এগুলো এখানে দিয়ে দিবেন। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, কারণ এগুলো ছাড়াও কিন্তু আপনারা রেজিস্টার করতে পারবেন। দেন রয়েছে পাসওয়ার্ড, পিন, তো আপনারা পাসওয়ার্ড এবং পিনটা একই দিবেন এবং পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ পরবর্তীতে লগ ইন করার সময় পাসওয়ার্ডটা কিন্তু লাগবে। দেন রয়েছে ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা, তো আপনারা এগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন নিচে পার্সোনাল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে দুইটি অপশন চলে এসেছে, তো আপনারা চাইলে যদি ফ্রি করতে চান তাহলে পার্সোনালে ক্লিক করে দিবেন, আর যারা ব্যবসায়িক তারা চাইলে ফ্রি অ্যাডমিন সিলেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখানে আরো বেশি বেশি অফার পেয়ে যাবেন। তো আমি এখানে আপনাদেরকে ফ্রি করে দেখাচ্ছি, সেজন্য আমি পার্সোনাল অপশনটিতে ক্লিক করে দিব। দেন নিচ থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দিব। আমাদের কিন্তু রেজিস্টার করা হয়ে গিয়েছে। এখন লগ ইন করার জন্য এখানে প্রথমে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। দেন আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেব। দেন লগ ইনে ক্লিক করে দিব। এই যে দেখুন লগ ইন কিন্তু হয়ে গিয়েছে। দেন আমরা টার্ন অনে ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করে দিব। এখন ডান পাশে উপরে যে ক্রস চিহ্নটি রয়েছে ক্রস চিহ্নটিতে ক্লিক করে দিব। এই যে দেখুন আমরা কিন্তু হোম পেজে চলে এসেছি। এখন এখানে যে এমবি অফারগুলো এবং বান্ডেল অফারগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আমরা একটু বাম দিকে সোয়াইপ করব। দেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো এখান থেকে আপনারা ড্রাইভ অফার নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা সকল অপারেটরগুলো পেয়ে যাবেন। তো আপনি যে অপারেটরের অফারগুলো নিতে চান সেই অপারেটরে ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে গ্রামীণ ফোনে দেখিয়ে দিচ্ছি, সেজন্য আমি জিপিতে ক্লিক করে দিব। দেন বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু সকল অফারগুলো চলে এসেছে। তো আমরা যদি ইন্টারনেটে ক্লিক করি তো এখানে প্রথমেই রয়েছে 100 জিবি মেয়াদ 30 দিন, যার রেগুলার প্রাইস হচ্ছে 889 টাকা, আর যেটা আপনারা এখানে পেয়ে যাবেন 779 টাকায়, অর্থাৎ এখানে আপনারা 110 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে 75 জিবি মেয়াদ 30 দিন, যার রেগুলার প্রাইস হচ্ছে 859 টাকা, যেটা আপনারা এখানে পেয়ে যাবেন 729 টাকায়, অর্থাৎ এখানে আপনারা 130 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এখানে আরো অনেক আকর্ষণীয় অফার রয়েছে, আপনারা এখানে স্ক্রলিং করে দেখে দেখে আপনারা এখান থেকে আপনার ইচ্ছা অনুযায়ী অফার নিয়ে নিতে পারেন। আবার আপনারা যদি চান এখান থেকে আপনারা বান্ডিল অফার নেবেন, তাহলে আপনারা এখানে বান্ডিলস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে প্রথমেই রয়েছে 40 জিবি প্লাস 500 মিনিট, মেয়াদ হচ্ছে 30 দিন, যার রেগুলার প্রাইস হচ্ছে 898 টাকা, যেটা আপনারা এখানে পেয়ে যাবেন 738 টাকায়, অর্থাৎ আপনারা এখানে 160 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে 40 জিবি প্লাস 400 মিনিট, মেয়াদ হচ্ছে 30 দিন, যার রেগুলার প্রাইস হচ্ছে 849 টাকা, যেটা আপনারা এখানে পেয়ে যাবেন 689 টাকায়, অর্থাৎ এখানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 160 টাকা। তো এখানেও কিন্তু আরো অনেক অনেক আকর্ষণীয় অফার রয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এখান থেকে অফারগুলো নিয়ে নিতে পারবেন। তো এই অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে এখানে টাকা অ্যাড করতে হবে। তো টাকা অ্যাড করার জন্য আপনারা একটু ব্যাকে চলে আসবেন। তো হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মেন সিলেক্ট করে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন আপনারা যে মাধ্যমে টাকাগুলো পেমেন্ট করবেন সেটা কিন্তু এখানে চলে এসেছে, রকেট, নগদ, উপায়, ব্যাংক, বিকাশ। তো আপনারা বিকাশে যদি পেমেন্ট করতে চান তাহলে আপনারা বিকাশে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা কত টাকা অ্যাড করতে চান সে টাকার অ্যামাউন্টটা এখানে বসিয়ে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এই যে দেখুন এখানে কতগুলো লেখা চলে এসেছে। তো এখানে আপনারা একটি নাম্বার দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে আপনাদেরকে সেন্ড মানি করতে হবে। তো আপনারা এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। দেন আপনারা বিকাশে গিয়ে এই নাম্বারে যে টাকাটা অ্যাড করতে চান সেই টাকাটা আপনারা সেন্ড মানি করে দিবেন। তো সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডিটা চলে আসবে সেই ট্রানজেকশন আইডিটা আপনারা কপি করে দিবেন। দেন এখানে ইন্টার ট্রানজেকশন আইডি নামে যে খালি ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এই খালি ঘরটিতে সেই ট্রানজেকশন আইডিটি আপনারা পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে আপনারা নিচ থেকে ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এখন আপনারা টাকাটা দেখার জন্য একটু ব্যাকে চলে আসবেন। দেন এখানে ট্যাপ ফর ব্যালেন্স নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। দেন কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো অপারেটরে আপনার প্রতি মাসের জন্য অনেক আকর্ষণীয় অফারগুলো আপনারা এখানে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে অনেক বেশি বেশি ডিসকাউন্টে খুবই কম মূল্যে এমবি অফার এবং বান্ডেল অফারগুলো নিয়ে নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই অ্যাপটি ইনস্টল করে ফেলুন এবং এখান থেকে এমবি অফার এবং বান্ডেল অফারগুলো খুবই কম মূল্যে লুফে নিন। That's it.